আমি আসছিলাম এই সরকারি হাসপাতালে একটু সেবা নেওয়ার জন্য, কিন্তু এখনও দশটার বেশি বাজে, এখনও কোনো ডাক্তারই আসেনি।
আগে তো সপ্তাহে সাত হয় সাত দিন খোলা থাকতো, এখন তো দুই দিন খোলা। হ্যাঁ,
অভয়নগরের সিদ্ধিপাশা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে মিলছে না কাঙ্ক্ষিত সেবা ও ঔষধ, ভূতুড়ে পরিবেশ। যশোরের অভয়নগর সিদ্ধিপাশা থেকে শামীম হোসেনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে বাইরে থেকে দেখলে মনে হয় কয়েক বছর খোলা হয় না এই হাসপাতাল। সামনেই পড়ে আছে ময়লার স্তূপ, জানালার কাচগুলো জরাজীর্ণ, নেই কোনো প্রহরীয়। এলাকায় খোঁজ নিয়ে জানা যায়, সরকারি ছুটির দিন বাদে অন্য সকল দিন খোলার কথা থাকলেও হাসপাতালের সপ্তাহে রবি ও মঙ্গলবার দুই দিন খোলা হচ্ছে। এই নিয়ে অভিযোগ করেছে হাসপাতালে সেবা নিতে আসা রোগীরা। রোগীদের আরো অভিযোগ, সপ্তাহে দুই দিন স্বাস্থ্য কেন্দ্রটি খুললেও চিকিৎসকের কক্ষে তালা ঝোলে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত।
আমি আসছিলাম এই সরকারি হাসপাতালে একটু সেবা নেওয়ার জন্য, কিন্তু এখনও দশটার বেশি বাজে, এখনও কোনো ডাক্তারই আসেনি।
সেই সাথে হাসপাতালে পাওয়া যায় না পর্যাপ্ত ঔষধ, যার ফলে নিম্ন আয়ের মানুষগুলো সরকারি হাসপাতালে চিকিৎসা ও ঔষধ না পেয়ে ফেরত চলে যান।
ওষুধ থাকলে ভালো হয়। এই যে আসলাম, এই যে ওষুধ পেলাম না, এই যে প্রেসক্রিপশন দিছে তাই দিয়ে ওষুধ কিনি। কিন্তু গরিব মানুষ আমরা, কিভাবে আমরা ওষুধ কিনে খাবো? এই তো আমাদের সমস্যা, আসলে ওষুধ পাই না, ডাক্তারের এই জায়গায় ওষুধ নেই।
এছাড়াও মহিলা রোগীদের অভিযোগ, সপ্তাহে দুই দিন খুললেও নেই কোনো মহিলা চিকিৎসক, যার জন্য রোগের কথা ডাক্তারকে বলতেও পারেন না তারা।
আমাদের এই হাসপাতালে কোনো মহিলা ডাক্তার নেই। যদি কোনো মহিলা ডাক্তার থাকতো তবে তাহলে মহিলাদের একটা সুবিধা অসুবিধার কথা বলা যেত, তার কাছে তো ওষুধ নেওয়া যেত।
মনের কথা হয়।
কিন্তু এইখানে পুরুষ ডাক্তার থাকাতে আমরা কিছু লজ্জায় বলতে পারি না, ওষুধও নেওয়া হয় না।
এদিকে সিদ্ধিপাশা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের সপ্তাহে দুই দিন দায়িত্বরত চিকিৎসক সেবা দেন উপসহকারী community medical officer S M Sumon. হাসপাতাল সংক্রান্ত বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এই হাসপাতালে চারজন স্টাফ থাকার কথা থাকলেও সবগুলো পদ শূন্য। তিনি প্রেমবাগ ইউনিয়ন থেকে সপ্তাহে দুই দিন এসে অতিরিক্ত দায়িত্ব পালন করছেন এখানে।
হ্যাঁ, আমি এস এম সুমন, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, অভয়নগরে কর্মরত আছি। আমি হচ্ছে আমার মেইন পোস্টিং হচ্ছে আমার প্রেমবাগ ইউনিয়নে। তো এই এই ইউনিয়নে কোনো লোক নাই আর কি, আমাদের এই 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 প্রতিষ্ঠানে এখন কোনো স্টাফ নাই। যেমন এখানে চারজন স্টাফ থাকার কথা, সব পদ খালি। তো সেই জন্য আমি ওই প্রেমবাগ ইউনিয়ন থেকে এখানে এসে অতিরিক্ত দায়িত্ব পালন করি, আর অতিরিক্ত দায়িত্বটা সপ্তাহে দুই দিন আমি পালন করি।
এ বিষয়ে পরিবার কল্যাণের এফ পিও তাহসান রেজাকে মুঠোফোনে কল করলে তিনি বলেন, সিদ্ধিপাশা নয়, শুধু প্রতিটি কেন্দ্রই নজরদারিতে রাখা হয়েছে। তবে পরিবার কল্যাণের চিকিৎসক সংকট থাকার কারণে এক একজন চিকিৎসক অতিরিক্তভাবে বিভিন্ন কেন্দ্রে যেয়ে চিকিৎসা সেবা প্রদান করছেন। সেই সাথে পর্যাপ্ত ঔষধ সরবরাহ না পাওয়ায় আমরাও সঠিকভাবে ঔষধ কেন্দ্রে পাঠাতে পারছি না। বিষয়টি নিয়ে আমাদের উপরের দপ্তরগুলোতে জানানো হয়েছে, তারা খুব দ্রুতই একটা সমাধান দিবেন।
Sheikh Ali Akbar, Gangchil T V, desk report.